পঞ্চম অধ্যায় আলোচনা করা হয়েছে রপ্তানির বহুমুখীকরণ প্রসঙ্গ নিয়ে। এখানে মূলত পণ্য এবং সেবা খাতের শ্রেণীবিন্যাস করা হয়েছে। সর্বোচ্চ অগ্রাধিকারপ্রাপ্ত খাতগুলো কি কি তা উল্লেখ করা হয়েছে। বিশেষ উন্নয়নমূলক খাতগুলোর কথা বলা হয়েছে। দেন সর্বোচ্চ অগ্রাধিকারপ্রাপ্ত এবং বিশেষ উন্নয়নমূলক খাতগুলোকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে এসব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ষষ্ঠ অধ্যায় আলোচনা করা হয়েছে রপ্তানির সাধারণ সুযোগ সুবিধা নিয়ে। তার ভিতর উল্লেখযোগ্য এক্সপোর্ট প্রমোশন ফান্ড, এই ফান্ডটা মূলত কিভাবে ব্যবহার করা হবে সেসব নিয়ে কথা বলা হয়েছে। রপ্তানিকারকদের অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা প্রদান, রপ্তানি খাতে ঋণ সুবিধা, রপ্তানি শিল্পের ক্ষেত্রে বন্ড সুবিধা, রপ্তানিমুখী ছোট ও মাঝারি কৃষি খামারকে ভেঞ্চার ক্যাপিটাল সুবিধা, বিভিন্ন দেশে WTO অর্থাৎ World Trade Organization, then APTA, Asia Pacific Trade Agreement, then SAFTA, South Asia Free Trade Area, এছাড়াও GSP সুবিধা, শুল্ক সুবিধা, এই জাতীয় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে।